এই যে দেখেন, এই যে আচার ফ্রি, একটা খাওয়ানোর লাগে একটা আচার ফ্রি, দেখছেন?
এই যে দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, একটা খাওয়ানোর লাগে একটা আচার ফ্রি।
এই যে হাসান মামা দেখেন, একটা খাবার সাথে একটা আচার দিচ্ছে। হাসান মামা, আপনি এই সিস্টেম কবে থেকে করলেন?
হ্যাঁ শোনেন, আমি যে দোকানের বয়স 3 দিন, তা এই যে কাউন্টটা খালি দেখেন। হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ সারা তো ভালোই পাচ্ছি যে হাসান মামা মানে আগুন।
আচ্ছা, আপনি 1 কেজি মাংসতে কয় টুকরা করতেছেন?
আমি করতেছি 60 গ্রাম,
বুঝলাম, 1 কেজি মাংসকে আপনি কয় টুকরা করছেন?
17-18 পিস, 17-18 পিস।
17-18 পিস করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই ভাই 17-18 পিস মাংস করতেছে 1 কেজিতে, তার মানে 60 গ্রাম 65 গ্রাম করে মাংস। ভাই, এখানে তো দেখলাম যে আপনি একটা ব্যানার টাঙ্গাইছেন, এখানে কোরআনে হাফেজের জন্য খাবার ফ্রি।
ভাই, কোরআন হাফেজের লেগা ফিরি ফিরি ফিরি, কোরআনের হাফেজের লগে ফিরি।
খুব সুন্দর একটা উদ্যোগ। এই যে দেখেন হাসান মামা এই যে তরকারি দিচ্ছে, দেখেন আস্ত আস্ত আলু দিচ্ছে।
ভাই আচ্ছা একটা কথা কই, দেখেন দি আপনারা তো বহুত ভিডিও করছেন, এরকম একটু জোল করে কেউ যাইতে পারছে কিনা? এই খালি আপনি এটা দেখেন, এই জোলটা দেখেন, জোলটা, এই জোলটা খালি দেখেন, জোলটা।
আসলে আসলে প্রিয় দেখেন, প্রিয় বন্ধু দেখেন ঝোল অনেক গাঢ় এবং আমি খেয়েছি অনেক স্বাদ। এবং আমি ওনাকে একটা রিভিউ দিয়েছি, একটা জাতীয় চ্যানেল রিভিউ দিয়েছি যে এই খাবারটা হয়েছে নিজের বাসার মতো, এত সুন্দর করে পাকাইছে।
ও এইটা উঠান, এইটা উঠান, এইটা
এখানেও ভাত আনলিমিটেড, এই মাংস 1 পিস, আলু যতবার নিতে পারে। তো চামিচ হাসান মামার হাতে আছে, যাতে খাবার কেউ নষ্ট না করে। হাসান মামা খুব সুন্দর করে দিচ্ছে।
আচ্ছা দয়া করে ভাই, দয়া করে কেউ খাবার নষ্ট করেন না, লাগলে আবার নিবেন, 30 বার নিবেন। মানুষের দেয় কি ভাই 14 বার, আর আবার 30 বার লয়ে লয়ে খা, 30 বার লয়ে লয়ে খা।
আচ্ছা হাসান মামা, আমি শুনলাম যে আপনি ভাইরাল মিজান ভাইকে আপনি কপি করে আপনি ব্যবসা করতেছেন।
না না না, শোনেন, আমারে 600 লোক কপি করছে, 600 লোক, আমারে 600 লোক কপি করছে, 600 লোক। তা আমি তো বলতে পারিনি যে ভাই আমি একজন আমারে কপি করছে।
এই যে আনলিমিটেড খাবারের সাথে একটা করে আচারও ফ্রি দিচ্ছে, এটা কিন্তু কেউ করতে পারে নাই, একমাত্র হাসান মামা চালু করছে।
হ্যাঁ, একটা করে আচার ফ্রি ভাই।
হাসান মামা, যদি কারো টাকা না থাকে, দুই চারজন, যেহেতু এটা গরিবের বুক, আপনি কি তাদেরকে খাওয়া দিবেন নাকি তাদের কাছে টাকা নেবেন?
হ্যাঁ, কারোর যদি শোনেন, যদি কের কাছে টাকা যদি না থাকে, ওর খাওয়ান ফ্রি।
দেখেন এই যে যথেষ্ট পরিমাণ তরকারি দিচ্ছে হাসান মামা নিজে। এটা যদি মানুষের হাতে চামিচ ছেড়ে দিত হয়তো তার চেয়ে কম নিত, এত বেশি তরকারি নিত না, কিন্তু মামা কিন্তু আনলিমিটেড যে তরকারি দিচ্ছে এবং যথেষ্ট পরিমাণ তরকারি দিচ্ছে, এবং তরকারির কালার এবং তরকারির যে স্বাদ অসাধারণ, অসাধারণ।
আচ্ছা নিক
হাসান মামা, এটা কতদিন চলবে আপনার এই অফার?
বাবা, এটা আমি যতদিন বাইচে থাকবো এতদিনই চলবে এটা।
এই যে দেখেন গরম গরম ভাত, এক পাতিল ভাত আনছে, মুহূর্তের মধ্যে ভাত শেষ হয়ে গেছে। মামা, আজকে কত কেজি মাংস পাকাইছেন?
আজকে 30 কেজি মাংস আনছি,
আজকে 30 কেজি মাংস আনছেন। আরো কি মাংস আর কি পাকাবেন আজকে, নাকি আজকে এটাই শেষ?
মাংস এটাই শেষ। আমি তো 5টার পর আর করি না
প্রিয় বন্ধুরা, মাত্র বেলা বাজে এখন 1:30, এর ভিতরে অর্ধেক পাতিল মাংস শেষ, বাকি অর্ধেক পাতিল মাংস শেষ হয়ে যাবে সর্বোচ্চ 1 ঘন্টার ভিতরে। তার মানে হাসান মামার নতুন অফারে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে খাওয়ার জন্য। খুব টাটকা মাংস, টাটকা ভাত, এই যে দেখেন মানুষ আনলিমিটেড খেতে পারতেছে। তো
ভাই। এটা অপশন আছে, যদি কেউ এরম ভাবে নিয়ে 30 বার খাইতে পারে তাহলে তার 5000 টাকা পুরস্কার।
হাসান মামা 5000 টাকা পুরস্কার দিবে যদি এভাবে কেউ 30 বার খেতে পারে। দেখেন একটা চমৎকার খাবার, কত সুন্দর কালার, কত সুন্দর মাংস এবং খুব ভাতের কালারও চমৎকার।
এই একটা ভাই আবার ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কোরআনের পাখিদের লেগা ফ্রি।
এই যে আপনাদেরকে দেখায়, আসেন মামার দিকে আসেন। এই যে দেখেন, এই সে হাসান মামার গরিবের বুফে। দেখেন এখানে নিয়ে নিয়ে খান, এখানে নিয়ে নিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। হাসান মামাকে যদি বলেন যে আমি নিয়ে খাবো, হাসান মামা চামিচ ছেড়ে দিবে। কিন্তু এখানে আরেকটা খুব সুন্দর জিনিস, কোরআনে হাফেজের জন্য এখানে খাবার ফ্রি। এখানে যদি হাসান মামার দোকানে 50 জন যদি কোরআনের হাফেজ এট এ টাইমে চলে আসে, এখানে খাবার ফ্রি। মাশাআল্লাহ, হাসান মামা এই ব্যবস্থাটা করছে কোরআনের হাফেজদের জন্য, আল্লাহ তাআলা ওনাকে কবুল করুক। আরেকটা জিনিস এখানে দেখা যায়, 100 টাকা আনলিমিটেড খাবার, 100 টাকাতে আনলিমিটেড খাবার খেতে পারবেন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
11টা, সকালে 11টার থেকে মিস্টেক হয়ে গেছে, 11টার থেকে।
সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর সবাইকে একটা জিনিস কথা বলে যায়, কেউ খাবার নষ্ট করবেন না, প্লিজ নিজের হাতে খেয়ে নেবেন, কোনো সমস্যা নাই। আপনি 28 বার খান, 40 বার খান, কোনো সমস্যা নাই, কিন্তু খাবার নষ্ট করবেন না।
ভাই, 30 বার যদি কেউ খাইতে পারে 5000 টাকা পুরস্কার।
যদি কেউ 30 বার খেতে পারে হাসান মামার গরিবের বুফে, 5000 টাকা পুরস্কার। কোন কোন জেলায় কোন কোন খাদক আছেন তাড়াতাড়ি চলে আসেন হাসান মামার দোকানে।
এই কিছুক্ষণ আগে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় খাদক এই দেন খাইয়ে বইছে, এই দেখেন সবচেয়ে বড় খাদক, এই যে দেখেন আমি সে বড় খাদকই নিয়ে আইছি, দেখেন।
এই যে খাদক জয় ভাই, ভাই আজকে কতজনের খাবার খাইছেন?
হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, 8 জনের খাওয়া।
আজকে কতজনের খাবার খাইছেন? 8 জনের খাবার। জানেন এই সেই গোডাউন ভাই, এই সেই গোডাউন, এই সেই গোডাউন। এটা ইঞ্জিন স্টার্ট দিলে সামনে যতই জ্যাম জুম থাকে এটা দুমড়ে মিশরে ভাঙ্গে সামনে এগিয়ে যায়,
খাওয়ার সময় আমি ডাইনে বামে ডাইনে কিচ্ছু দেই না, খালি খাই।
কোথাও তাকায় না। এরকম এক ড্রাইভার কোথাও তাকায় না, ট্রেন চলতেছে চলতেছে, বাস মাস সব উল্টে দিয়ে চলে যাবে।
ভাই, এই যে দেখেন, এই দেখেন জহির ভাই আচারও খাইছে।
এই সেই ইঞ্জিনের স্টার্ট। জয় ভাই 8 জনে আছে খেয়ে 2 জন আছেন নিয়ে বসে রয়েছে। ভাই এত ভালো লাগছে,
হ্যাঁ মিয়া, দুইজনের আসেন মিয়া, 10টা খাইয়া লাইছে, দুইটা রয়েছে হাতে মিয়া।
ওরে মোর খোদা, এই কি আমি ভুল তথ্য দিচ্ছি? 10 জনে আচার খাইয়া 2 জনেরটা লয়ে বয়ে রয়েছে। মাশাআল্লাহ।
বাবা যাও যাও, ওরে এই এই একটা ভিআইপি গেস্ট,
তো এই যে আপনি যে এখানে খাইলেন হাসান মামার বুফে, খাবারের স্বাদ কিরকম?
ভাই খাবারের স্বাদ অনেক ভালো, অনেক মানসম্মত, আর ঝোলটা তরকারিটা ঘন।
এ রিজাউল, এই একটা ভিআইপি গেস্ট, ভিআইপি গেস্ট ভাই দোয়া করেন দিয়ে আল্লাহ পাক।
আমিও খেয়েছি মাশাআল্লাহ অনেক ভালো। আমি যেটা খাবার খেয়ে আমি যেটা বুঝলাম, আমার বাসাও যদি গরু মাংস পাকায় আমি সেম স্বাদটাই পাই।
না না না, হাত এদিকে আন।
আমি এখানেও আজকে পাইছি। আমি দোয়া করি হাসান মামা তার এই খাবারের কোয়ালিটি ধরে রাখুক, তাই না ভাই?
সব ওই এক করে সবাই নক করছি, এই এক একজনের নক করছি ডেলি, আবার এর বেশি সিঙ্গারে যে 14-15 জন, 14-15 জন হলে ভিডিও করা যায় না,
ভাই আপনি তো জানেন আমার খাইলে খিদা লাগে, ঘুমাইলে সই দেন, কি খাও না আছে পাতিলে?
ভাই পাতিলে খাবার আছে, আপনি যদি খাইতে চান
কথাটা বুঝছেন? 14-15 জন।
হ্যাঁ
এই হায়দ্রাবাদ
আপনার হাত পা ধুয়ে পাতিলের ভিতরে বসাই দেবো খাবারের জন্য।
আজকে
আপনি
হ্যাঁ মিয়া,
বেশি দিছি,
কি রাজি?
পাতিলে দিতে বয়নি, বয় দি বাইরে নি।
কালকে আবার কম দেবো, আবার একটু বেশি। যান আল্লাহ হাফেজ।
বাংলাদেশে কেউ চিনে নাকি তাহলে?
আমি কি ঠিক আছে ভাই?
সারা বিশ্ব চিনে। এই যে দেখেন সবাই সিরিয়াল ধরে খাচ্ছে হাসান মামার গরিবের বুফে।
পুরো আউট করে দিছি তো ভাই।
কি চমৎকার দৃশ্য।